বর্তমান সময়ে ওয়েবসাইট ছাড়া যেন অনলাইন জগৎটাকে কল্পনাই করা যায় না। আর দিন দিন ইন্টারনেট ব্যবহার করে অর্থ উপার্জনের সুযোগ বৃদ্ধির সাথে সাথেই পাল্লা দিয়ে বাড়তেছে ওয়েবসাইটের সংখ্যাও। তবে এর পাশাপাশি আরও একটি প্রশ্ন উঠে আসে, সেটা হলো একটি ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়? আজকের এই ভিডিওতে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব একটি ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়। প্রথমে আসুন আমরা জানি ওয়েবসাইট কত ধরনের হয়ে থাকে। কারণ হচ্ছে আপনাকে নতুন একটি ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয় এই বিষয়টা বোঝার সাথে সাথে ওয়েবসাইট সাধারণত কত ধরনের হয়ে থাকে এটাও বোঝা জরুরি। ওয়েবসাইট অনেক ধরনের হয়ে থাকে, তবে এর মধ্যে সবচেয়ে পপুলার ওয়েবসাইট হলো পাঁচটি: e commerce website, personal website, portfolio website, business website এবং ব্লগ ওয়েবসাইট। এই পাঁচ ধরনের ওয়েবসাইট তৈরি করতে আপনার কি পরিমাণ টাকা খরচ হতে পারে সেটাই জানবো আজকের এই সম্পূর্ণ ভিডিওটিতে। তো যে কোনো ওয়েবসাইটই তৈরি করতে হলে আমাদের ম্যান্ডেটরি কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন ওয়েবসাইটের জন্য একটি ডোমেইন কিনতে হবে, একটি হোস্টিং কিনতে হবে, ওয়েবসাইটটাকে সুন্দর দেখানোর জন্য একটি প্রফেশনাল থিম কিনতে হবে, ওয়েবসাইট যিনি তৈরি করবেন এমন প্রফেশনাল একজন developer লাগবে। আপনি যদি আপনার ওয়েবসাইটের জন্য কন্টেন্ট রাইটিং করতে না পারেন তাহলে ওয়েবসাইটের কন্টেন্ট রাইটিং করার জন্য একজন প্রফেশনাল কন্টেন্ট রাইটার লাগবে। এই সবগুলো বিষয় মাথায় রেখেই আজকে আমরা জানবো একটি ওয়েবসাইট তৈরি করতে কত টাকা খরচ হয়। ডোমেইন বাবদ খরচ। একটি ওয়েবসাইটের ইউআরএলই হলো ওয়েবসাইটটির ডোমেইন। এক্সাম্পল স্বরূপ আমরা যদি স্ক্রিনে যাই, এখান থেকে আমরা লিখি ইউটিউব ডট কম, এটা হলো ইউটিউবের ডোমেইন। আমরা যদি আরেকটি ওয়েবসাইটে যাই অ্যামাজন ডট কম, এটা হলো একটি ডোমেইন। মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে, যে ইউআরএলটা আছে, সেটাকেই বলা হচ্ছে ডোমেইন। তো অবশ্যই আপনি যখন একটি ওয়েবসাইট তৈরি করবেন আপনাকে প্রথমেই একটি ডোমেইন পারচেস করতে হবে। এখন এই ডোমেইনের এক্সটেনশন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন dot com, dot ORG, dot info, dot X Y Z, dot IO. তবে গুরুত্বের উপর ভিত্তি করে ডট কম ডোমেইনকে টপ লেভেলের ডোমেইন হিসেবে বিবেচনা করা হয়ে থাকে এবং এই ধরনের ডোমেইনের দামটাও কিছুটা বেশি থাকে। এখন প্রশ্ন হচ্ছে আপনি ডোমেইন কোথায় থেকে কিনবেন? পৃথিবীতে এমন অনেক ডোমেইন হোস্টিং সার্ভিস প্রোভাইডার আছে। আমি যদি কিছু ডোমেইন হোস্টিং সার্ভিস প্রোভাইডারের নাম বলি, সেটা হলো Namecheap dot com, Bluehost dot com, Hostinger dot com. তারপর আপনি যদি বাংলাদেশি কোনো ডোমেইন হোস্টিং সার্ভিস প্রোভাইডারের সেবা নিতে চান তাহলে একজন হোস্ট ডট কম। তো এইখানে এখান থেকে আমরা চাইলে ডোমেইন হোস্টিংগুলো পারচেস করতে পারি। এগুলোকে আমি ওপেন করে নিলাম। এখন প্রথমেই আপনাকে আপনার ওয়েবসাইটের জন্য পারফেক্ট একটি ডোমেইন নেম খুঁজে বের করতে হবে। তো এক্সাম্পল স্বরূপ আমি ধরে নিলাম যে আপনি একটি ই কমার্স ওয়েবসাইটের জন্য একটি ডোমেইন খুঁজে বের করবেন, সেটা হলো চাঁদের বাড়ি শপ ডট কম, আমরা কিন্তু ডট কম খুঁজতেছি। এখন যদি আমি সার্চ করি, এই ডোমেইনটি অ্যাভেলেবেল আছে চান্দের বাড়ি শপ ডট কম এবং এটার প্রাইস হচ্ছে দশ দশমিক আঠাশ সেন্ট, এটা এক বছরের জন্য। আমরা যদি এই নামটাকে আরেকটি হোস্টিং সার্ভিস প্রোভাইডারের এখানে যাই, এখানে এই যে ডোমেইন, এখানে যদি আমি লিখে দিই আমাদের নামটা, এটা হলো ডট কম এক্সটেনশন। এখানে আমরা দেখতে পাচ্ছি চান্দের বাড়ি শপ ডট কম ডোমেইনের প্রাইস হচ্ছে বারো দশমিক নিরানব্বই সেন্ট, অলমোস্ট তেরো ডলার। এটার সাথে সাথে আপনি প্রাইভেসি এবং প্রোটেকশনের জন্য আরও এগারো দশমিক অষ্টআশি ডলার খরচ করতে হবে। তো এই দুটার প্রাইস মিলিয়ে হচ্ছে পঁচিশ ডলারের মতো। আমরা যদি আরেকটি ওয়েবসাইটে দেখি, এখানে ডোমেইনের অপশনে গেলাম, এখানে আমি লিখে দিলাম চাঁদের বাড়ি শপ ডট কম, লিখে যদি সার্চ করি, এখানে আবার দেখতে পাচ্ছি ওরা প্রায় উনসত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। এখানে তাদের প্রাইস হচ্ছে প্রায় নয় ডলার। এই ডিসকাউন্টটা হয়তো সবসময় থাকে না, হয়তো আপনি যখন কিনতে যাবেন তখন হয়তো এই ডিসকাউন্টটি নাও থাকতে পারে। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে প্রায় ষোলো ডলার। আমরা যদি বাংলাদেশি সার্ভিস প্রোভাইডার এখানে কিনতে চাই তাহলে এখানে আমি লিখে দিচ্ছি চাঁদের বাড়ি শপ এবং এটার এক্সটেনশন দিব আমরা ডট কম, লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমরা দেখতে পারবো যে এই ডোমেনটিও অ্যাভেলেবেল আছে এবং এটার দামও প্রায় চোদ্দো ডলার। এখন আমরা চারটা কোম্পানির দামটাকে যদি একটু কম্পেয়ার করি, এখানে আমরা দেখতে পাচ্ছি এটার দাম হচ্ছে প্রায় চোদ্দো ডলার, এটার দাম হচ্ছে প্রায় ষোলো ডলার, এখানে দাম হচ্ছে প্রায় তেরো ডলার এবং এখানে দাম হচ্ছে প্রায় এগারো ডলার। এখন আমরা নোটপ্যাড ওপেন করব। এখানে আমরা অ্যাভারেজ একটি দাম ধরে নেই, সেটা হলো আমাদের ডোমেইন বাবদ খরচ হবে বারো ডলার। হোস্টিং বাবদ খরচ। হোস্টিং হলো একটি ওয়েবসাইটের স্টোরেজ বা পরিচালনার উৎস। সংক্ষেপে যদি বলি তাহলে আপনি আপনার ওয়েবসাইটে অনেক ধরনের কন্টেন্ট আপলোড করবেন, যেমন বিভিন্ন ধরনের আর্টিকেল আপলোড করবেন, বিভিন্ন ধরনের ইমেজ থাকতে পারে, বিভিন্ন ধরনের ভিডিও থাকতে পারে। এখন আপনি যে আপনার ওয়েবসাইটে এই কন্টেন্টগুলো আপলোড করবেন, এই কন্টেন্টগুলো ইন্টারনেটের নির্দিষ্ট একটি জায়গায় বা স্টোরে মজুদ থাকে। যেই জায়গাটিতে বা যেই স্টোরেজে এই কন্টেন্টগুলো মজুদ থাকে সেটাকেই বলা হচ্ছে হোস্টিং। ডোমেইন কেনার পরবর্তী ধাপটাই হলো আপনাকে আপনার ওয়েবসাইটের জন্য ভালো মানের একটি হোস্টিং পারচেস করতে হবে। তো আমরা এখানে যেই চারটি ওয়েবসাইট ওপেন করে রেখেছি ওদের হোস্টিং সার্ভিসটাই যদি আমরা দেখি তাহলে আমরা প্রথমে চলে আসবো নেমচিপে। ওদের যে হোস্টিং আছে সেখান থেকে আমরা শেয়ার হোস্টিংয়ে ক্লিক করব। একটু নিচে আসলেই ওদের প্রাইসিংটা আমরা দেখতে পারবো। ওদের মান্থলি যে রেগুলার প্রাইসটা সেটা হলো ওয়ান দশমিক nine eight dollar, almost two dollar, এবং ওদের যে পপুলার অফারটি আছে সেটা প্রায় তিন ডলারের মতো। আমরা যদি ব্লু হোস্টে চলে আসি এবং তাদের ওয়েব হোস্টিংয়ে এখানে এসে সার্চ করি তাহলে আমরা একটু নিচে আসলে তাদের প্রাইসিংটা দেখতে পারবো। তাদের বেসিক যে প্ল্যানটা সেটা হলো প্রায় তিন ডলার থেকে শুরু হচ্ছে। আমরা এখানেও চাইলে দেখে নিতে পারি। তো আমরা মোটামুটি হোস্টিংয়ের একটি ধারণা পেয়ে গেলাম। আমাদের মান্থলি এক দশমিক আটানব্বই সেন্ট করে খরচ হবে। এখন এটা যেহেতু আমরা এক বছরের জন্য কিনবো তাহলে এটাকে আমাদের বারো দিয়ে গুণ দিলে আমাদের হিসাবটা বের হয়ে যাবে। আমি ক্যালকুলেটর ওপেন করে নিচ্ছি, গুণন বারো, আমরা নোটপ্যাডে এখন এটাকে নোট করে রাখতেছি। হোস্টিং বাবদ আমাদের খরচ হবে এক বছরে তেইশ দশমিক সাত ছয় ডলার। তারপর থিম বাবদ খরচ। ডোমেইন এবং হোস্টিং কেনা হয়ে গেলে এর পরবর্তী ধাপটাই হলো আপনাকে আপনার ওয়েবসাইটের জন্য একটি থিম কিনতে হবে। ওয়েবসাইটের থিম হলো যে কোনো ওয়েবসাইটের ফাউন্ডেশন বা কমপ্লিট ডিজাইন, অর্থাৎ আপনার ওয়েবসাইটটি দেখতে কেমন হবে তার পূর্ণাঙ্গ দৃশ্যমান ধারণাই হলো একটি থিম। থিমের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করতে তুলনামূলক খরচ অনেকটা কম হয় এবং কাস্টম ডিজাইনের ক্ষেত্রে খানিকটা বেশি হয়, কেননা বিভিন্ন ধরনের ওয়েবসাইট থিম ফ্রিতেও পাওয়া যায়। তো এখন যদি আমরা থিমের দামটা একটু জেনে আসি তাহলে আমরা সরাসরি চলে যাব হচ্ছে থিম ফরেস্টে। এখানে এসে আমরা ই কমার্স ওয়েবসাইটের জন্য একটি থিম সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখুন এখানে প্রায় এক হাজার আইটেমের মতো চলে এসেছে। সবগুলো হলো ই কমার্স ওয়েবসাইটের জন্য থিম। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটি থিম নির্বাচন করে নেবেন। যেমন ধরুন আমরা যদি এই থিমটাকেই একটু ওপেন করে নেই, এই থিমটি এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার চারশো উনিশটি সেল হয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো থিম কিনে নিতে পারেন। তো এই থিমটা যদি আমরা দেখি, এটা হলো একটি ই কমার্স থিম, এটার প্রাইস হচ্ছে প্রায় উনষাট ডলার। তো এইখানে দামের কিছু কম বেশি হতে পারে, আমি ধরে নিলাম প্রিমিয়াম মানের থিম কিনতে গেলে আপনার প্রাইস পড়বে, থিম বাবদ প্রাইস পড়বে আপনার, আমি একটি অ্যাভারেজ দাম ধরে দিচ্ছি কারণ এখানে যেহেতু আমরা যদি একটু ব্যাগে চলে আসি এখানে আমরা দেখতে পারবো যে দশ ডলারেরও থিম পাওয়া যায়। তো আমরা অ্যাভারেজ একটি দাম ধরে নেই, সেটা হলো তিরিশ ডলার। থিম বাবদ আপনাকে তিরিশ ডলার এক্সপান্ড করতে হবে। কন্টেন্ট রাইটিং বাবদ খরচ। কন্টেন্ট is the king, এই কথাটা আমরা অনেক সময় শুনে থাকি। ওয়েবসাইটের কন্টেন্ট হলো ওয়েবসাইটের বিভিন্ন ধরনের টেক্সট, অডিও, ভিডিও এবং ছবি, যার মাধ্যমে আপনি এবং আপনার ভিজিটরের মাধ্যমে একটি যোগাযোগ স্থাপন করবেন। বাংলা এবং ইংলিশ কন্টেন্ট ভেদে বাজেটের অনেক তফাৎ থাকবে। মাঝারি সাইজের কোনো ওয়েবসাইট আনুমানিক দশ হাজার ওয়ার্ড কন্টেন্ট লাগতে পারে, এটা হলো ব্লগ কন্টেন্ট বাদে। প্রতি হাজার বাংলা কন্টেন্টের জন্য আপনার খরচ হতে পারে দুইশো থেকে সাতশো টাকার মতো। এটা হলো কন্টেন্ট রাইটারের স্কিলের উপর নির্ভর করে এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। এবং প্রতি হাজার কন্টেন্ট ইংরেজি রাইটিংয়ের জন্য আপনার খরচ হতে পারে পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। যদি আপনি একজন কন্টেন্ট রাইটার হায়ার করতে না চান তাহলে আপনি এই অপশনটি স্কিপ করতে পারেন। developer বাবদ খরচ। সবশেষে আপনার ওয়েবসাইট তৈরি করার জন্য একজন দক্ষ এবং স্কিল্ড developer প্রয়োজন। এখন এই developer এর খরচ আপনি কিভাবে নির্ধারণ করবেন? এটা নির্ধারণ হয়ে থাকে মূলত হচ্ছে developer এর অভিজ্ঞতা এবং স্কিল্ডের উপর নির্ভর করে। আপনি যদি বেসিক লেভেলের একটি ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে আপনার বেসিক বা মিড লেভেলের একজন developer হলেই হয়ে যাবে এবং তাদের ডেভেলপমেন্টের খরচটা অনেকটা কম। বাট আপনি যদি একটি ই কমার্স ওয়েবসাইট বা একটি রিয়েল এস্টেট ওয়েবসাইট বা এই ধরনের প্রফেশনাল একটি ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রফেশনাল মানের একজন developer খরচ করতে হবে। আর একজন প্রফেশনাল developer এর খরচটাও একটু বেশি হয়ে থাকে। এই বিষয়টা আমরা একটু সামনেই আলোচনা করতেছি।
আমরা ওয়েবসাইটের জন্য ডোমেইন, হোস্টিং, থিম কিনে নিলাম। যে কোনো ওয়েবসাইটের জন্যই আমাদেরকে প্রথমে এই তিনটা ম্যান্ডেটরি জিনিস আমাদেরকে পারচেস করতে হবে। তো এখন আসুন আমরা দেখি যে এই তিনটা জিনিস কিনতে আমাদেরকে কত টাকা খরচ করতে হবে। আমি প্রথমে ক্যালকুলেটর ওপেন করে নিচ্ছি। প্রথমে আমাদেরকে ডোমেইন কিনতে হবে এবং ডোমেইনের প্রাইস হচ্ছে এক বছরের জন্য বারো ডলার। তো বারো ডলারকে আমরা যদি টাকা দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের মোট খরচটা বের হয়ে যাচ্ছে। তো নর্মালি এখন হচ্ছে ডলার রেট একশো দশ থেকে পনেরো টাকার মধ্যে, বাট আমি ধরে নিচ্ছি যে আপনার কাছে ডলার নেই, আপনাকে ডোমেইন এবং হোস্টিং কিনতে হলে অবশ্যই কারো কাছ থেকে ডলার কিনে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি যে ডলার রেট পড়বে একশো বিশ টাকার মতো। তো বারো ইন্টু আমরা যদি একশো বিশ দিয়ে গুণ দেই তাহলে এখানে প্রায় দেড় হাজার টাকা। এটা কম বেশি হতে পারে, আমি এখানে লিখে দিচ্ছি ডোমেইন বাবদ খরচ হচ্ছে দেড় হাজার টাকা। হোস্টিং কিনতে আমাদের এক বছরের জন্য খরচ হবে তেইশ ডলার, আমি এখানে ধরে নিলাম চব্বিশ ডলার লাগবে। এখন এটাকে যদি আমরা একশো বিশ দিয়ে গুণ করি তাহলে এখানে প্রায় আঠাইশশো আশি টাকার মতো আসে হোস্টিং খরচ। তো এটা আমি এখানে লিখে দিলাম। এখন থিম বাবদ আমাদের খরচ হবে তিরিশ ডলার। এই তিরিশটাকে আমরা যদি একশো বিশ দিয়ে গুণ দেই তাহলেই আমরা কিন্তু এই থিমের খরচটা পেয়ে যাব। থিম বাবদ আমাদের খরচ হবে তিন হাজার ছয়শো টাকা। এখন এই সবগুলো ম্যান্ডেটরি জিনিসকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে প্রথমেই আমরা ধরব ডোমেইন বাবদ পনেরোশো টাকা যোগ, তারপর হোস্টিং বাবদ আঠাইশশো আশি টাকা, আমি এখানে ধরে নিচ্ছি উনত্রিশশো টাকা, তারপর থিম বাবদ তিন হাজার ছয়শো টাকা, এখানে আট হাজার টাকা আমাদের এই থিম, হোস্টিং এবং ডোমেইনের পিছনে খরচ হবে। ই কমার্স ওয়েবসাইট তৈরির খরচ। সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের মাধ্যমে আমরা যে ব্যবসা করে থাকি তাকে ই কমার্স বলা হয়। মোট কথা, আমরা অনলাইনে যেসব ওয়েবসাইটগুলোতে কেনাকাটা করতে পারি সেগুলি হলো একটি ই কমার্স ওয়েবসাইট, যেমন Daraz dot com, Picaboo dot com, Chaltal dot com ইত্যাদি। এখন যদি আপনি প্রশ্ন করেন দারাজ ডট কমের মতো একটি ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে কত খরচ হবে, তাহলে কিন্তু মুশকিল, কেননা এগুলো multi vendor e commerce website. আর দারাজ ডট কম একদিনে কিন্তু এমন হয় নাই, বছরের পর বছর ডেভেলপমেন্টের মাধ্যমে এবং প্রয়োজন অনুযায়ী আপডেটের মাধ্যমে বিভিন্ন ধরনের ফিচার অ্যাড করার মাধ্যমে কিন্তু আজকের এ পর্যায়ে চলে এসেছে। তবে এর খরচের কথা যদি আপনি ধরেন তাহলে কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার। কিন্তু আজকে আমরা হিসাব করব ব্যক্তি পর্যায়ে পরিচালনার জন্য একটি ই কমার্স ওয়েবসাইট বানাতে কত টাকা খরচ হয়। প্রথমে আমরা দেখে নিলাম ডোমেইন, হোস্টিং এবং থিম বাবদ আমাদের খরচ হবে প্রায় আট হাজার টাকার মতো, এখানে কিছুটা কম বেশি হতে পারে। তবে ব্যক্তি পর্যায়ে পরিচালনার জন্য একটি ই কমার্স ওয়েবসাইট বানাতে খরচ হবে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো। আমি এখানে ধরে নিলাম আমাদের পঁচিশ হাজার টাকা খরচ হবে। এখন এই দুটাকে যদি আমরা একসাথে যোগ করি তাহলে আট হাজার টাকা যোগ পঁচিশ হাজার টাকা। আনুমানিক আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হবে একটি ব্যক্তি পর্যায়ে পরিচালিত ই কমার্স ওয়েবসাইটের জন্য। বিজনেস ওয়েবসাইট তৈরিতে খরচ। বিজনেস ওয়েবসাইট বলতে সাধারণত এমন ধরনের ওয়েবসাইটকে বোঝায় যে ওয়েবসাইটগুলো কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোনো কোম্পানির সকল ধরনের তথ্য উপস্থিত থাকে। বিজনেস ওয়েবসাইটের মাধ্যমে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান তাদের পণ্য বা সেবা বিক্রয় করে থাকে। অর্থাৎ বিজনেস ওয়েবসাইট হলো ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সেবা প্রদানের ডাইরেক্ট গেটওয়ে। অনেক সময় কোনো কোনো বিজনেস ওয়েবসাইটেও ই কমার্স ওয়েবসাইটের ফাংশনালিটি থাকে এবং অন্যান্য ওয়েবসাইটের চেয়েও ফিচার একটু বেশি থাকে, তাই বিজনেস ওয়েবসাইট তৈরি করতেও খরচ মোটামুটি একটু বেশি হয়। মোটামুটি মানের একটি বিজনেস ওয়েবসাইট করতে আপনার বাজেট রাখতে হবে আনুমানিক বিশ হাজার টাকার মতো। এটা কিন্তু শুধুমাত্র developer এর খরচ। এখন এই বিশ হাজার টাকার সাথে আমরা যদি আট হাজার টাকা যোগ করি তাহলে প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকার মতো আপনার খরচ শুরু হবে। ব্লগ ওয়েবসাইট তৈরিতে খরচ। ব্লগ ওয়েবসাইট বলতে আমরা এমন ধরনের ওয়েবসাইটগুলোকে বোঝাই যেসব ওয়েবসাইটে যে কোনো ধরনের বিষয় নিয়ে ইনফরমেশনাল কন্টেন্ট পাবলিশ করা হয়ে থাকে। সেগুলো হতে পারে সমসাময়িক খবর, বিভিন্ন ধরনের তথ্যমূলক টিপস, নিউজ ইত্যাদি। এ ধরনের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে কন্টেন্ট পাবলিশ করে বিভিন্ন ধরনের অ্যাড পাবলিশার কোম্পানি যেমন গুগল অ্যাডসেন্স, এরকমের আরও অনেক অ্যাড পাবলিশার কোম্পানি থেকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে টাকা ইনকাম করতে পারেন। এবার আসা যাক ব্লগিং ওয়েবসাইট তৈরি করতে কত টাকা খরচ লাগে। সাধারণত এই ধরনের ওয়েবসাইটে ডোমেইন এবং হোস্টিং কিনে কোনো একটা ফ্রি থিম ইনস্টল করে আপনি ব্লগিং শুরু করতে পারবেন। সেক্ষেত্রে ডোমেইন হোস্টিং ছাড়া আলাদা কোনো খরচ পড়বে না। তবে ভবিষ্যতে যাতে করে সিকিউরিটি ইস্যুতে না পড়তে হয় তার জন্য কাস্টম ডেভেলপ করে নেওয়াই ভালো। এর জন্য এ ধরনের একটি কাস্টম ডিজাইন ওয়েবসাইট তৈরি করতে খরচ হতে পারে পনেরো হাজার টাকা থেকে শুরু। এটা হলো একজন developer এর খরচ। পার্সোনাল ওয়েবসাইট তৈরির খরচ। নিজের সম্পর্কে বিশ্বকে জানাতে এবং নিজের অ্যাক্টিভিটি সম্পর্কে ডেইলি আপডেট দেওয়ার জন্য যে ওয়েবসাইট মেনটেন করা হয় সেগুলোকেই সাধারণত পার্সোনাল ওয়েবসাইট বলা হয়ে থাকে। পার্সোনাল ওয়েবসাইটে তেমন কোনো বিশেষ ফিচার থাকে না, যার জন্য এটার খরচও তুলনামূলক অনেক কম। তাই একটি পার্সোনাল ওয়েবসাইট তৈরি করতে developer বাবদ খরচ হতে পারে আনুমানিক দশ হাজার টাকা থেকে শুরু। পোর্টফোলিও ওয়েবসাইট তৈরির খরচ। কোনো ব্যক্তির কাজের অনলাইন প্রেজেন্টেশন এবং মেধা ও দক্ষতা যে ওয়েবসাইটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয় বা তুলে ধরা হয় তাকেই সাধারণত পোর্টফোলিও ওয়েবসাইট বলা হয়ে থাকে। সাধারণত ফ্রিল্যান্সার এবং বিভিন্ন পেশাভিত্তিক মানুষ যারা অনলাইনের মাধ্যমে তাদের স্কিল, সার্ভিস উপস্থাপন এবং বিক্রয় করতে চান তারাই পোর্টফোলিও ওয়েবসাইট ব্যবহার করে থাকে। এ ধরনের ওয়েবসাইট তৈরির বাজেট নির্ধারণ হয়ে থাকে বিভিন্ন ফিচারের উপর নির্ভর করে। তবে পোর্টফোলিও ওয়েবসাইট তৈরির বাজেট developer বাবদ সাধারণত পনেরো হাজার থেকে শুরু হয়ে থাকে। তো প্রিয় সুপ্রিয় দর্শক, আশা করা যায় নতুন একটি ওয়েবসাইট বানাতে কত টাকা লাগে এই ভিডিওটির মাধ্যমে আপনারা মোটামুটি একটি ধারণা নিতে পেরেছেন। তবে আপনাদের যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। তাছাড়া প্রফেশনাল মানের কোনো ওয়েব ডেভেলপমেন্ট সার্ভিস প্রয়োজন হলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার যাবতীয় ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।